আইপিএলে বিভিন্ন দলের হয়ে খেলা হয়ে গেছে মুস্তাফিজুর রহমানের। সানরাইজার্স হায়দ্রাবাদ দিয়ে শুরু, এরপর মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যালস ও দিল্লি ক্যাপিটালসের হয়ে এবার খেলছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। এর আগে চার দলের হয়ে খেললেও চেন্নাইয়ের হয়ে এবারের আসর মুস্তাফিজের কাছে অনেক স্পেশাল, কারণ এই দলটি জার্সি জড়ানো যে স্বপ্ন ছিল কাটার মাস্টারের। মোস্তাফিজুর রহমান যেদিন নিলাম থেকে নাম লেখান চেন্নাইয়ে, তখন বাংলাদেশ দলের সাথে তার অবস্থান নিউজিল্যান্ডে। রাতে ঘুমোতে গিয়ে টের পেলেন মুঠোফোনে ভরে যাচ্ছে মেসেজ। ফোন খুলে দেখলেন ডাক পেয়েছেন চেন্নাই সুপার কিংসে। খুশি আর রোমাঞ্চে সে রাত ঘুমোতে পারেননি ফিজ। চেন্নাই সুপার কিংস পোস্ট করা ভিডিওতে মুস্তাফিজুর রহমান বলেন, এবারই প্রথম চেন্নাইয়ের হয়ে খেলছি। যখন খেলা শুরু করেছি, বিশেষ করে দুই হাজার ষোলো সালের প্রথম আইপিএল খেলি, তখন থেকে চেন্নাইয়ের হয়ে খেলার স্বপ্ন ছিল। যখন দল পাই রাতে ঘুম আসছিল না। যখন তাকে দলে নিয়েছে চেন্নাই সুপার কিংস, মুস্তাফিজের তখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকার কথা। তবে উত্তেজনায় আর দু চোখের পাতা এক করতে পারেননি তিনি, কারণ সবাই যে অভিনন্দন জানাচ্ছে তুমি চেন্নাই দলে জায়গা পেয়েছ, এমনটি বলেছেন মুস্তাফিজুর রহমান।